বিসমিল্লাহ রহমানির রাহিম হামিম এই কিতাব পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ নভমণ্ডল ভূমণ্ডল ও এত দুভয়ের মধ্যবর্তী সবকিছু আমি যথাযথভাবেই এবং নির্দিষ্ট সময়ের জন্যই সৃষ্টি করেছি আর কাফেররা যে বিষয়ে তাদেরকে সতর্ক করা হয়েছে তা থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন তোমরা আল্লাহ ব্যতীত যাদের পূজা করো তাদের বিষয়ে ভেবে দেখেছ কি দেখাও আমাকে তারা পৃথিবীতে কি সৃষ্টি করেছে অথবা নভমণ্ডল সৃজনে তাদের কি কোনো অংশ আছে এর পূর্ববর্তী কোনো কিতাব অথবা পরস্পরাগত কোনো জ্ঞান আমার কাছে উপস্থিত করো যদি তোমরা সত্যবাদী হও যে ব্যক্তি আল্লাহর পরিবর্তে এমন বস্তুর পূজা করে যে কেয়ামত পর্যন্ত তার ডাকে সাড়া দেবে না তার চেয়ে অধিক পথভ্রষ্ট আর কে তারা তো তাদের পূজা সম্পর্কেও বেকবর যখন মানুষকে হাসরে একত্রিত করা হবে তখন তারা তাদের শত্রু হবে এবং তাদের এবাদত অস্বীকার করবে যখন তাদেরকে আমার সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করে শোনানো হয় তখন সত্য আগমন করার পর কাফেররা বলে এ তো প্রকাশ্য জাদু তারা কি বলে যে রাছুল একে রচনা করেছে বলুন যদি আমি রচনা করে থাকি তবে তোমরা আল্লাহর শাস্তি থেকে আমাকে রক্ষা করার অধিকারী নও তোমরা এ সম্পর্কে যা আলোচনা করো সে বিষয়ে আল্লাহ সম্মুখ অবগত আমার ও তোমাদের মধ্যে তিনি সাক্ষী হিসাবে যথেষ্ট তিনি ক্ষমাশীল দয়াময় বলুন আমি তো কোনো নতুন রাছুল নই আমি জানি না আমার ও তোমাদের সাথে কি ব্যবহার করা হবে আমি কেবল তারই অনুসরণ করি যা আমার প্রতি ওহি করা হয় আমি স্পষ্ট সতর্ককারী বই নেই বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয় এবং তোমরা একে অমান্য করো এবং বনি ইসরায়েলের একজন সাক্ষী এর পক্ষে সাক্ষ্য দিয়ে এতে বিশ্বাস স্থাপন করে আর তোমরা অহংকার করো তবে তোমাদের চেয়ে অবিবেচক আর কে হবে নিশ্চয় আল্লাহ অবিবেচকদেরকে পথ দেখান না আর কাফেররা মুমিনদের বলতে লাগল যে যদি এ দিন ভালো হতো তবে এরা আমাদেরকে পেছনে ফেলে এগিয়ে যেতে পারতো না তারা যখন এর মাধ্যমে সুপথ পায়নি তখন শীঘ্রই বলবে এ তো এক পুরাতন মিথ্যা এর আগে মুছার কিতাব ছিল পথপ্রদর্শক ও রহমত সরু আর এই কিতাব তার সমর্থক আরবি ভাষায় যাতে জালেমদেরকে সতর্ক করে এবং সৎকর্মপরায়ণদেরকে সুসংবাদ দেয় নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ অতঃপর অবিচল থাকে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না তারাই জান্নাতের অধিকারী তারা তথায় চিরকাল থাকবে তারা যে কর্ম করত এটা তারই প্রতিফল আমি মানুষকে তার পিতা মাতার সাথে সদ্ব্যবহারের আদেশ দিয়েছি তার জননী তাকে কষ্ট সহকারে গর্ভে ধারণ করেছে এবং কষ্ট সহকারে প্রসব করেছে তাকে গর্ভে ধারণ করতে ও তার স্তন্য ছাড়তে লেগেছে ত্রিশ মাস অবশেষে সে যখন শক্তিসে বয়সে ও চল্লিশ বছরে পৌঁছেছে তখন বলতে লাগল হে আমার পালন কর্তা আমাকে এরূপ ভাগ্য দান করো যাতে আমি তোমার নেয়ান্তের শোকর করি যা তুমি দান করেছ আমাকে ও আমার পিতা মাতাকে এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎকাজ করি আমার সন্তানদেরকে সৎকর্মপরায়ণ করো আমি তোমার প্রতি তোবা করলাম এবং আমি আজ্ঞাবহদের অন্যতম আমি এমন লোকদের সুকর্মগুলো কবুল করি এবং মন্দ কর্মগুলো মার্জনা করি তারা জান্নাতীদের তালিকাভুক্ত সেই সত্য ওয়াদার কারণে যা তাদেরকে দেওয়া হতো। আর যে ব্যক্তি তার পিতা মাতাকে বলে ধিক তোমাদেরকে তোমরা কি আমাকে খবর দাও যে আমি পুনরুত্থিত হব অথচ আমার পূর্বে বহু লোক গত হয়ে গেছে আর পিতা মাতা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে দুর্ভোগ তোমার তুমি বিশ্বাস স্থাপন করো নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য তখন সে বলে এটা তো পূর্ববর্তীদের উপকথা বই নয় তাদের পূর্বে যে সব জিন ও মানুষগত হয়েছে তাদের মধ্যে এ ধরনের লোকদের প্রতিও শাস্তিবাণী অবধারিত হয়ে গেছে নিশ্চয় তারা ছিল ক্ষতিগ্রস্ত প্রত্যেকের জন্য তাদের কৃতকর্ম অনুযায়ী বিভিন্ন স্তর রয়েছে যাতে আল্লাহ তাদের কর্মের পূর্ণ প্রতিফল দেন বস্তুত তাদের প্রতি জুলুম করা হবে না যেদিন কাফেরদেরকে জাহান্নামের কাছে উপস্থিত করা হবে সেদিন বলা হবে তোমরা তোমাদের সুখ পার্থিব জীবনেই নিঃশেষ করেছো এবং সেগুলো ভোগ করে সুতরাং আজ তোমাদেরকে অপমান কর আজাবের শাস্তি দেয়া হবে কারণ তোমরা পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করতে এবং তোমরা পাপাচার করতে আজ সম্প্রদায়ের ভাইয়ের কথা স্মরণ করুন তার পূর্বে ও পরে অনেক সতর্ককারী গত হয়েছিল সে তার সম্প্রদায়কে বালুকাময় উচ্চ উপত্যকায় এ মর্মে সতর্ক করেছিল যে তে আমরা আল্লাহ ব্যতীত কারো এবাদত করো না আমি তোমাদের জন্য এক মহাদিবসের শাস্তির আশঙ্কা করি তারা বলল তুমি কি আমাদেরকে আমাদের উপাস্য দেবী থেকে নিবৃত্ত করতে আগমন করেছ তুমি সত্যবাদী হলে আমাদেরকে যে বিষয়ের ওয়াদা দাও তা নিয়ে আসো সে বলল এ জ্ঞান তো আল্লাহর কাছেই রয়েছে আমি যে বিষয়সহ প্রেরিত হয়েছি তা তোমাদের কাছে পৌঁছাই কিন্তু আমি দেখছি তোমরা এক মূর্খ সম্প্রদায় অতঃপর তারা যখন শাস্তিকে রূপে তাদের উপত্যকা অভিমুখী দেখল তখন বলল এতে মেঘ আমাদেরকে বৃষ্টি দেবে বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে এটা বায়ু এতে রয়েছে মর্মান্তুত শাস্তি তার পালনকর্তার আদেশে সে সব কিছুকে ধ্বংস করে দেবে অতঃপর তারা বেলায় এমন হয়ে গেল যে তাদের বসতিগুলো ছাড়া কিছুই দৃষ্টিগোচর হল না আমি অপরাধী সম্প্রদায়কে এমনিভাবে শাস্তি দিয়ে থাকি আমি তাদেরকে এমন বিষয়ে ক্ষমতা দিয়েছিলাম যে বিষয়ে তে আমাদেরকে ক্ষমতা দেয়নি আমি তাদের দিয়েছিলাম কর্ণ চক্ষু ও হৃদয় কিন্তু তাদের কর্ণ চক্ষু ও হৃদয় তাদের কোনও কাজে আসল না যখন তারা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করল এবং তাদেরকে সেই শাস্তি গ্রাস করে নিল জানিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত আমি তোমাদের আশপাশের সমূহ ধ্বংস করে দিয়েছি এবং বারবার আয়াতসমূহ শুনিয়েছি যাতে তারা ফিরে আসে অতঃপর আল্লাহর পরিবর্তে তারা যাদেরকে সান্নিধ্য ও লাভের জন্য উপাস্য রূপে গ্রহণ করেছিল তারা তাদেরকে সাহায্য করল না কেন বরং তারা তাদের কাছ থেকে উধাও হয়ে গেল এটা ছিল তাদের মিথ্যা ও মন মনগড়া বিষয় যখন আমি একদল জিনকে আপনার প্রতি আকৃষ্ট করেছিলাম তারা কুরআন পাঠ শুনছিল তারা যখন কুরআন পাঠের জায়গায় উপস্থিত হলো তখন পরস্পর বলল চুপ থাকো অতঃপর যখন পাঠ সমাপ্ত হল তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী রূপে ফিরে গেল তারা বলল হে আমাদের সম্প্রদায় আমরা এমন এক কিতাব শুনেছি যা মোছার পর অবত্তীর্ণ হয়েছে এ কিতাব পূর্ববর্তী সব কিতাবের প্রত্যায়ন করে সত্য ধর্ম ও সরল পথের দিকে পরিচালিত করে হে আমাদের সম্প্রদায় তোমরা আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মান্য করো এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো তিনি তোমাদের গুনাহ মার্জনা করবেন আর যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মানবে না সে পৃথিবীতে আল্লাহকে অপারক করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত তার কোনো সাহায্যকারী থাকবে না এ ধরনের লোকই প্রকাশ্য পথভ্রষ্টতায় লিপ্ত তারা কি জানে না যে আল্লাহ যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন এবং এগুলোর সৃষ্টিতে কোনও ক্লান্তি বোধ করেননি তিনি মৃতকে জীবিত করতে সক্ষম কেন নয় নিশ্চয় তিনি সর্ব বিষয়ে সর্বশক্তিমান যেদিন জাহান জাহান্নামের সামনে পেশ করা হবে সেদিন বলা হবে এটা কি সত্য নয় তারা বলবে হ্যাঁ আমাদের পালনকর্তার শপথ আল্লাহ বলবেন আজাব আস্বাদন কারণ তোমরা কুফুরি করতে অতএব আপনি সবর করুন যেমন উচ্চ সাহসী পয়গম্বরগণ সবর করেছেন এবং ওদের বিষয়ে তড়িঘড়ি করবেন না ওদেরকে যে বিষয়ে ওয়াদা দেয়া হতো তা যেদিন তারা প্রত্যক্ষ করবে সেদিন তাদের মনে হবে যেন তারা দিনের এক মুহূর্তের বেশি পৃথিবীতে অবস্থান করেনি এটা সুস্পষ্ট অবগতি এখন তারাই ধ্বংসপ্রাপ্ত হবে যারা পাপাচারী সম্প্রদায়